আল্লাহ যাদের দিলের মধ্যে ইলহাম দান করবে, আল্লাহর ওলিরা যারা পৃথিবীতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরদেরকে ওহী নাজিল করেন। আর যারা পয়গম্বর নয়, যারা আল্লাহর ওলি, রব্বুল আলামিন তাদেরকে ইলহামের দ্বারা বোঝায় দেন। অন্তরে কোনো একটা উদ্রেক হয়, দিলের মধ্যে কে যেন বলে, এ আব্দুল্লাহ, এই কাজটি করো, এই কাজটি করলে আল্লাহ তোমাকে ফায়দা দেবে। অনেক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী মাধ্যমে কিছু জানায়া দেন, এটাকে ইলহাম বলা হয়, কিন্তু এটা দলিল মনে করা যাবে না। কিন্তু আল্লাহর রসুলরা যারা পৃথিবীতে এসেছেন, প্রত্যেক পয়গম্বরদের উপরে ওহী নাজিল হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। এলহামু আউলিয়া, আউলিয়া কেরামের উপরে এলহাম এটা সত্য। কারামাতুল আউলিয়া হাক্কুন, আউলিয়া কেরামের কারামত এটা সত্য। মুজিজাতুর রাসূল, মুজিজাতুল আম্বিয়া হাক্কুন, আর আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মুজিজা এটাও সত্য। যদি কেউ কোনো পয়গাম্বরের মুজিজাকে কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না। আর যদি কেউ কোনো আলেমকে কটাক্ষ করে, আলেমকে গালিগালাজ করে, হতেই পারে, হতেই পারে, হতেই পারে, আলেমকে গালিগালাজ করার কারণে তার ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। চিৎকার দিয়ে বলা যাবে কিনা আউযুবিল্লাহ। দলিল কি, কোথা থেকে বললাম? আল্লাহ রাসূল বলেন, ইত্তাকু জাল্লাতিল আলিমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, আলেমদের সাথে তোমরা কটাক্ষ করো না, বিরোধিতা করো না, কটূক্তি করো না, খারাপ মন্তব্য করো না, তাদেরকে গালিগালাজ করো না, তাদেরকে নিয়ে ভ্রান্ত কোনো ধারণা করো না। লা তাকতাউহু, তাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করো না। মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, কোরআন থেকে, জনগণ থেকে, মুসল্লি থেকে, ঈমান থেকে, আমল থেকে, যারা মানুষকে ঈমানের দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে, মসজিদের দিকে, মাদ্রাসার দিকে, ওয়াজের দিকে যারা ডাকে, আল্লাহর ওলি হওয়ার জন্য যারা ডাকে, তাদেরকে তোমরা কোরআন থেকে, ইসলাম থেকে, ঈমান থেকে, মুসলমানিত্ব থেকে, কোরআন হাদিস সুন্নাহ থেকে তাদেরকে পার্থক্য করার চেষ্টা করো না, আলাদা করো না। ওয়ান্তাজিরু, বরং তোমরা যদি কোনো আলেমের, আলেম সে তো মানুষ, তারও তো ভুল হতে পারে, যদি কোনো আলেমের ভুল তোমার চোখে ধরা পড়ে যায়, কিন্তু এই রাডার তোমার নাই, আলেমের ভুল ধরবা, এই তাকওয়া, এই খোদাভীতি, এই এলেম তোমার নাই যে আলেমের ভুল তুমি ধরবা, কিন্তু যতটুকু তুমি আরেক আলেমের মুখে শুনেছ, বাংলা হাদিস পড়ে শুনেছ, বাংলা বুখারী পড়েছো, বাংলা মুসলিম পড়েছ, সাবধান মুসলমান, একটা করজ অনুরোধ করছি, বুখারী পড়বেন কোনো আপত্তি নাই, মুসলিম পড়বেন কোনো আপত্তি নাই, নাসাই পড়বেন কোনো আপত্তি নাই, তিরমিজি পড়বেন কোনো আপত্তি নাই, আবু দাউদ পড়বেন কোনো আপত্তি নাই, ইবনে মাজাহ পড়বেন কোনো আপত্তি নাই, মুস্তাদরাকে হাকিম পড়বেন কোনো আপত্তি নাই। হযরত ইমাম ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়বেন কোনো আপত্তি নাই, মুসান্নাফ আব্দুর রাজ্জাক পড়বেন কোনো আপত্তি নাই। আল্লাহর বান্দারা মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়বেন কোনো আপত্তি নাই। ফিকহুল ইমাম ইমামুল আম্বিয়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাব ফিকহুল আকবার পড়বেন কোনো আপত্তি নাই। তবে সাবধান, কিতাব পড়ে, বাংলা কিতাব পড়ে, বাংলা হাদিস পড়ে খবরদার মাসআলা দিতে যাবেন না। কিতাব পড়ার অধিকার আল্লাহ আপনাকে দিয়েছেন, জ্ঞান অর্জন করার অধিকার আল্লাহ আপনাকে দিয়েছেন, কিন্তু মাসআলা দেওয়ার অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই। যারা মুফতি হয় মাসআলা তারাই কেবল দিবেন। যারা ষোলো বছর চোদ্দ বছর পরে পড়েন, মাথার ঘাম পায়ে ফেলে বুখারী শরীফের এক একটা হাদ্দাসানা হাদ্দাসানা করতে করতে ইবারত করতে থাকে, তাদেরকে বাদ দিয়া বাংলা কিতাব পড়ে আপনি কিসের ফতোয়া দেন? আপনি তো বুখারী শরীফের বুখারী বানানটাই ঠিক মতো আরবিতে করতে পারবেন না। এমনকি আবু আব্দুল্লাহ ইসমাইল ইবনে মুহাম্মদ আব্দুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির যে নামটা আছে, এই নামটাও তো পুরাটা বলার মতো ক্ষমতা আপনার নাই। আপনি কেন বুখারী শরীফ পড়ে, বুখারী শরীফের সব হাদিসও তো আপনার পড়া নাই, আপনি কেন বুখারী মুসলিম পড়ে আপনি আলেমের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করেছেন? খবরদার রে মুসলমান, এই ফতোয়া দেওয়ার গ্যারান্টি কোনো আল্লাহর কোন উলামায়ে কেরাম যারা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল আম্বিয়ার ব্যাপারে ফতোয়া দেওয়ার যোগ্যতা গ্যারান্টি আপনাকে দেওয়া হয় নাই। বরং জ্ঞান অর্জন করতে থাকুন, নিজে আমল করতে থাকুন, তবে সাবধান, নিজে আমল করতে গেলে বুখারী শরীফ পড়ে যদি আমল করতে যান, যে কোনো মুহূর্তে ডাইভার্ট হয়ে আপনি কিন্তু খালে পড়ে যাবেন। জোরে বলুন ঠিক কি না? আপনি তো নিজেই জানেন না মিয়া, বুখারী শরীফের এক হাদিস আর এক হাদিসের উল্টা। বুখারী শরীফের এক জায়গায় বলছে তোমরা পেশাব পায়খানা করো পূর্ব পশ্চিম দিকে, কিন্তু কাবার দিকে উত্তর উত্তর দক্ষিণ দিকে পেশাব পায়খানা করো না।
পশ্চিম দিকে, কাবার দিকে,
তাহলে যদি ওই হাদিস বাঙালিরা এখন মানে যে আল্লাহ রসুল তো নিজেই বলছেন পেশাব পায়খানা তোমরা পূর্ব পশ্চিম দিকে করো, ইলাল মাগরিব ওয়াল মাশরিক, তোমরা পূর্ব পশ্চিম দিকে করো, তোমরা উত্তর দক্ষিণ দিকে করো না, কাবার দিকে করো না। তাহলে মনে হয় তাহলে এটাই হলো যে আল্লাহ রসুল যেহেতু বলেছেন পেশাব পায়খানা তোমরা পূর্ব পশ্চিম দিকে করো, তাহলে এখন যদি ওই বুখারী শরীফের হাদিসই তো এটা, এই জন্য যদি শুরু করে দেয় পূর্ব পশ্চিম দিকে পেশাব করা, তাহলে আমরা আদব রক্ষা করলাম নাকি হারাম কাজ করলাম? কয় দিকে পেশাব করা হারাম, পায়খানা করা হারাম?
পায়খানা করা হারাম।
কয় দিকে? কয় দিকে?
কয় দিকে? কয় দিকে?
কয় দিকে?
কয় দিকে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পশ্চিম দিকে পূর্ব দিকে তো আছেই,
তো আছেই,
প্রবল বাতাসের দিকে ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে শুনবেন।
শুনবেন,
হুম, কাবার দিকে, আমাদের বাংলাদেশের পূর্ব দিকে, পশ্চিম দিকে, এরপরে সুন্নত মুস্তাহাব হলো ডান দিকে, এগুলো অনেক বিষয় আছে।
পশ্চিম দিকে, ডান দিকে, অনেক ফেলানো যাবে না,
থুতু ফেলানোও যাবে না, কাবার দিকে থুতু ফেলানোও যাবে না।
ফেলানো যাবে না।
সে মতান্তরে কেবলার দিকে আমাদের পশ্চিম, ওইদিকে কেবলা, তাহলে সেদিকে আমাদের থুতু ফেলানো আমাদের জন্য মুস্তাহাবের খেলাফ, সুন্নতের খেলাফ।
সে মতান্তর আমাদের পশ্চিম ফেলানো খেলাফ, সুন্নতের খেলাফ।
কথাটা বুঝতে পেরেছেন আপনারা?
বুঝতে পেরেছেন?
এখন যদি আমি বুখারী পড়েছি, বড় বুখারী হয়ে গেলাম, বড় মুহাদ্দিস হয়ে গেলাম, আমি তো হাদিস নিজে নিজেই পড়েছি, এখন নিজে যদি তাহলে যেহেতু পশ্চিম দিকে রসুল বলছেন, এখন ইচ্ছা মতো কাজ করলাম, হলো?
আমি করেছি, নিজে নিজেই নিজে বলছেন হলো
সেই হাদিস, রসুলের স্ত্রী তার জীবদ্দশায় ছিল নয় জন বেঁচে ছিল, কয়জন?
সেই কয়জন?
আর একজন দাসী ছিলেন মারিয়া কিবতি, টোটাল দশজন।
মারিয়া কি টোটাল দশজন।
তাহলে মুসলমানের জন্য কয়জন স্ত্রী অ্যাট এ টাইম রাখা জায়েজ?
টাইম রাখা যায়
কয়জন? না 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 ভাই, চারজন।
কয়জন?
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 চারজন। কয়জন?
কয়জন?
মুসলমানের জন্য অ্যাট এ টাইম চারজন।
টাইম ছিল কয়জন?
আর রসুলের ছিল কয়জন? নয় জন। তাহলে রসুল তো আমাদের মডেল, নাকি বলেন?
নয়জন। মডেল নাকি বলেন?
আল্লাহ নিজে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের রসুলের মধ্যেই তোমাদের উত্তম আদর্শ আছে। আল্লাহ আর এক জায়গায় বললেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল বললেন যা রাসূল নিয়ে আসছেন এগুলোই মানো, যা ধরতে বলছে এগুলোই ধরো, যা নিষেধ করছে এগুলো বাদ দাও। তাহলে রাসূল যদি নয়টা স্ত্রী রাখতে পারে, আমাদের সমস্যা কোথায়?
আমাদের সমস্যা কোথায়?
তা আমরা করতে পারবো না?
করতে পারবো না,
নয়টা দশটা রাখতে পারবো না?
রাখতে পারবো না।
ইসলাম বলে লা ইয়াজুজু আম্মাতুল মুসলিমিন, এট এ টাইমে চারটার বেশি প্রত্যেকটি মুসলমানের আম্মাতুল মুসলমানদের জন্য রসুল ছাড়া অন্য কারোর জন্য এট এ টাইমে চারটার অধিক রাখা জায়েজ। সহি হাদিস। তাহলে রসুলের দশটা স্ত্রী ছিল, আপনি কেন বুখারী পড়ে, মুসলিম পড়ে, তিরমিজি পড়ে রসুলের এই হাদিসকে মানছেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাওমে বিসাল পালন করতেন, ধারাবাহিক রোজা রাখতেন, ইফতার করতেন না, তিনি সাহায্য গ্রহণ করতেন না। সাহাবী রসুলকে জিজ্ঞাসা করো, আল্লাহর হাবিব, আপনি যেমন সাওমে বিসাল রাখেন, আমাদেরও দিলে চাই আপনার মতো অনুসরণ করে একটু সাওমে বিসাল রাখবো। রসুল বলেন, না, সম্ভব নয়। ইউতইমুনি রব্বি ওয়া ইউসকিনি। আমার সাহাবীরা শোনো, আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে পান করায়। এট এ টাইমে তোমরা ধারাবাহিক রোজা রাখবা, ইফতার করা ছাড়া, সাহারি গ্রহণ করা ছাড়া, এটা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পারমিশন না।
আল্লাহর পক্ষ
এগুলো সহিহ হাদিস।
এগুলো সহিহ হাদিস।
আচ্ছা, ছোট্ট করে বলি, মেহেরবানি করে কেউ মনে করবেন না হুজুর মনে আজকে কোন দিকে আলোচনা যাইতেছে, মনে করবেন না যে এখানে কারো বিরুদ্ধে, আল্লাহর কসম কারো বিরোধিতা করছি না।
আলোচনা কারো বিরোধিতা অধিকার অধিকার
বুখারী পড়ার অধিকার আপনার আছে, মুসলিম পড়ার অধিকার আছে, প্রত্যেকটি কিতাব, শুধু বুখারী মুসলিম কেন, যত কিতাব আছে পড়েন। আমি অধমের ছয় লক্ষ টাকার কিতাব কেনা আছে, যদি প্রয়োজন হয় আমার কাছ থেকে নিয়ে আসবেন, পড়বেন, পাঠায় দেবেন, নিয়ে আসবেন, পড়বেন, পাঠায় দেবেন, সবগুলো কিতাব পড়েন, কোনো সমস্যা নাই। কিন্তু এই কিতাবগুলো পড়ে পড়ে মাসালা দেওয়ার ক্ষমতা আপনার আমার।
সমস্যা নাই। আপনার আমার
জানবেন যেখানে সমস্যা হচ্ছে, বুঝবেন হুজুর আমি এই হাদিসটা দেখলাম, আমল করা যায় কিনা আপনি বলে দেন।
আমি
তখন এই বুখারী যারা পড়ায়, যারা বুখারী পড়ায়, বুখারী বুঝে, যারা আলেম, যারা যারা কামেল পাশ করেছে, যারা ইফতা করেছে, যারা মাওলানা পাশ করেছে, যারা আলেম হয়েছে, এরা বলবে না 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 এই হাদিসটা এইভাবে আমল করা যাবে না, এইভাবে করা যাবে।
আলেম কামেল পাশ এইভাবে
তা না হলে যে আমরা বিপদে পড়ে যাব।
বিপদে পড়ে যাব।
এমবিবিএস ডাক্তার যারা, এমবিবিএস এমবিবিএস ডাক্তার হতে গেলে শুধু এমবিবিএস এর যে পার্টগুলো আছে, কিতাবগুলো আছে, ডাক্তারের যে বইগুলো আছে, এই বইগুলো পড়লেই তো ডাক্তার হওয়া যায় নাকি বলেন?
যারা এমবিবিএস বই হওয়া যায় নাকি বলেন?
ডাক্তার হওয়া যায় না?
ডাক্তার হওয়া যায় না,
ডাক্তারি বিদ্যা অর্জন করা যাবে, কিন্তু সে রুগীর চিকিৎসা করতে গিয়ে ব্যাংক কাটার বদলে পেট কাটতে গিয়া মানুষের জীবন ধ্বংস করবে, মেরে ফেলবে।
অর্জন করা যাবে। চিকিৎসা করতে
জোরে বলুন ঠিক কিনা?
মেরে ফেলবে, জোরে বলুন ঠিক কিনা?
ডাক্তার হতে গেলে ইন্টার্নির যেমন প্রয়োজন আছে, বুখারী মুসলিম পড়ে মাসআলা জানতে গেলে, ফতোয়া দিতে গেলে যোগ্য আলেমের সাহবত এখতিয়ার করে ইন্টার্নি শিখে তারপরে মাসআলা দেওয়ার যোগ্যতা অর্জন করতে
প্রয়োজন আছে, যোগ্যতা অর্জন করতে
পড়েন, কোনো আপত্তি নাই, কিন্তু মাসআলা দিয়ে সমাজে বিশৃঙ্খলা করবেন না দয়া করে।
করেন, করবেন না দয়া করে।
বাস, রাগ করলেন আপনারা?
করলেন আপনারা
কোথা থেকে আসছে এদিকে বলেন তো,
থেকে আসছে এদিকে বলেন তো,
যদি স্মরণ থাকে বলেন, আমি কোথা থেকে কথাটা নিয়ে আসলাম?
কোথা থেকে এই কথাটা নিয়ে আসলেন?
না, এই যে আমি কোথা থেকে ঘুরে ঘুরে এই জায়গায় নিয়ে আসলাম, মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
আমার মনে আছে।
আমার মনে আছে,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাদেরও মনে আছে, আলহামদুলিল্লাহ।
আপনাদেরও
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের যত আম্বিয়া আছে প্রত্যেকটি আম্বিয়ার উপরে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন।
সালাম আম্বিয়া আছে,
আর এই ওহী নাজিল করাকে সত্য বলে গ্রহণ করা, ওলামায়ে কেরামের বিরোধিতা না করা, এটাই হলো মুমিন মুসলমানের কাজ। বলুন সুবহানাল্লাহ। কোনো দোষ যদি আমার দোষ আপনাদের সামনে ধরা পড়ে, আলেম হিসেবে, ভাতিজা হিসেবে, ভাই হিসেবে, ইমাম হিসেবে, খতিব হিসেবে, বড় হিসেবে, ছোট হিসেবে আমার কাছে গিয়ে বলেন, আমার মনে হচ্ছে তুমি ভুলের মধ্যে আছো, তুমি এইটা সংশোধন করে নিলে ভালো হয়। আলহামদুলিল্লাহ, কোনো ভুল হলে সংশোধনের সুযোগ দেওয়ার কথা রসুল নিজে বলেছেন, ওয়াং তাজিরুহু ওয়াং তাজিরুহু ফাই আতাহু, তাকে ভুল থেকে সংশোধন করার সুযোগ একটু দাও, সে যেন সংশোধন করে আবার আগের লাইনে চলে আসতে পারে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলেন ওয়াত্তাকুল্লাহা ওয়াসলিহু বাইনাকুম, সাবধান, আল্লাহকে ভয় করো। আর আলেম ওলামার মধ্যে, মুমিনদের মধ্যে যদি কোনো বিশৃঙ্খলা দেখা দেয়, সেটাকে তুমি আরো মুনাফিকি করে ওটাকে আরো বেশি তুমি ইন্ধন যোগায়া আলেম ওলামা থেকে, মুসলমান থেকে, ঈমান থেকে, কোরআন থেকে, হাদিস থেকে অন্য মানুষগুলোকে তুমি আলাদা করো না। যদি আলাদা করো তুমি মুনাফিক হয়ে গেলা। আর মুনাফিকের স্থান কোথায় জানো? আল্লাহ নিজে বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালিম মিনান নার। চিৎকার দিয়ে বলা যাবে কিনা? আউযুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, আল্লাহ নিজের সাত ফরমান, মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের একদম তলদেশে, নিম্ন জায়গা। রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ নিজে আসাদুল্লাহ, যাকে আল্লাহ পাক নিজে তোরাব, আল্লাহ পাক নিজে যাকে আসাদুল্লাহিল গালিব উপাধি দিয়েছেন, রাসূল যাকে বলেছেন আনা ইলমুল মদিনা ওয়া আলী বাবুহা, আলী হলাম জ্ঞানের শহর, আর এই শহরে প্রবেশের জন্য দরজা হলো আলী। আরে আলী এমন একটা মানুষ, জান্নাতের সর্দার যে হাসান হোসেন হবে তাদের বাবা। আরে এই আলী এমন একটা মানুষ যে হবে জান্নাতে মহিলাদের সর্দারিনী ফাতেমার স্বামী। আর আলী এমন একটা মানুষ যে আমার, আমি রসুলের চাচাতো ভাই এবং আমি রসুলের কলিজার টুকরা নয়নের মণি, ফাতেমার স্বামী আমার জামাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে যেন আঘাত করেছেন। রসুলের কাছে যখন সংবাদ যায়, রসুল বলেন সাথে সাথে তার চেহারাটা লাল আকার ধারণ করেছে, চোখগুলো বড় হয়ে গিয়েছে, আবরা থাবরা হয়ে গিয়েছে। রসুল বলেন রসুল বলেন সাবধান সাবধান সাবধান, সম্ভব নয়, কোশ্চিন কালো সম্ভব নয়, আমার আলীকে কেউ সামনের দিক থেকে আঘাত করে তাকে ক্ষত করবে, জখম করবে, এটা কোশ্চিন কালো সম্ভব নয়। আমার বড় মনে হয় তোমরা তথ্য নিয়ে দেখো, অনুসন্ধান করে দেখো, আমার আলীকে মুনাফিকের মধ্য থেকে কেউ পিছন দিক থেকে আঘাত করেছে।
তথ্য নিয়ে দেখা গেল আসলেই তাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছন দিক থেকে মুনাফিক আঘাত করছে। ইসলামের আগে বিধান ছিল যুদ্ধ হবে সামনাসামনি, পিছন দিক থেকে নয়।
হবে পিছন দিক থেকে
শত্রুতা রয়েছে তো দিনের বেলায়, রাত্র হয়েছে আর শত্রুতার যুদ্ধ নাই।
হয়েছে
এখন ওই শত্রু নিজেই আর এক শত্রুকে রাত্রেবেলা মেহমানদারি করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সূর্য ওঠার আগে বলতেছে, ভাই আর ঘুমায় না, যাও তুমি অমুক জায়গায় ময়দানে চলে যাও, যুদ্ধের প্রস্তুতি নাও, তোমার সাথে সকালবেলা সূর্য উদয়ের পর থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে।
যুদ্ধ শুরু হয়,
আর এখন আপনার সাথে আমার শত্রুতা আছে তো রাতের ঘুম হারাম। জোরে বলুন ঠিক কি না?
ঠিক না?
কোন জায়গায় রাস্তা ধরা যাবে এই চিন্তায় ব্যস্ত থাকি, ওর ঘরের মালামাল কেমনে ছিনতাই করা যাবে এই চিন্তায় ব্যস্ত থাকি, সারের কোন সিন্ধুকের মধ্যে স্বর্ণ গহনা আছে তথ্য নিয়ে, মুনাফিকের আলামত নিয়ে, এগুলো কুক্ষিগত করার জন্য, স্বার্থহীনতার জন্য, নিজের স্বার্থপর চরিতার্থ করার জন্য নিজে স্বার্থপর হয়ে যায়।
এই চিন্তায় ব্যস্ত, এই চিন্তায়
জোরে বলুন ঠিক কিনা? রাগ করতেছেন আমার কথায়?
আমার কথায়
আমি তো আপনাদের এলাকার ছেলে, আমি চাই আপনাদেরকে যেমন আমি ভালোবাসি, আল্লাহ আমার চাইতে আপনাদেরকে বেশি ভালোবাসেন, কারণ আপনাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। আমি তো আর স্রষ্টা নয়, আল্লাহ নিজের স্রষ্টা। আমি তো মেসেজ দিব, রসুলের মেসেজগুলো, কোরআনের মেসেজগুলো, ওলামায়ে কেরামের মেসেজগুলো, যে মেসেজের উপরে আমল করে আমরা সবাই একসঙ্গে জান্নাতে যাইতে পারি। এই জন্যই তো আমি আপনাদের কিছু দরদ মাখা কথাগুলো বলতেছি। কথাগুলো শুনতে যদি তিক্ত মনে হয়, কথাগুলো শুনতে বড় ঝাঁঝালো মনে হয়, কথাগুলো শুনতে বড় খারাপ মনে হয়, কিন্তু এই ঝাঁঝালু ঔষধের গুণ আছে না নাই?
গুণ আছে না নাই?
তিতা ঔষধের গুণ আছে না নাই?
গুণ আছে।
কারো মুখে জ্বর, বাবা যদি জ্বরে ভোগে, ছেলে যদি ডাক্তার হয়, ডাক্তার ছেলে তো জানে বাবাকে কোন ঔষধ দিতে হবে। জোরে বলুন ঠিক কিনা?
বলুন ঠিক কি?
এখন ডাক্তার ছেলে যদি ডাক্তার ছেলে দেয় একটা তিতালু ঔষধ, তেতো ঔষধ, আর বাবা যদি বলে আহারে ছেলে তোমাকে এত কষ্ট করে এমবিবিএস পাশ করাইলাম, মাথার ঘাম পায়ে ফেলাইলাম, ওই বুড়ি গাড়ির দশ শতক দশ কাটা জমি বেচলাম, আর তোমাকে এই নাম্বা পাতার এতগুলা জমি বেচে তোমাকে মানুষ করলাম, আর তুমি আজকে আমার এই সামান্য একটা জ্বরের জন্য পারলা না একটু ভালো কোনো ঔষধ দিতে, আজকে তিতা ঔষধ তুমি আমাকে দিলা। আচ্ছা যোগ্য ছেলে যোগ্য ঔষধ তো দিছে নাকি বলেন? এখন বাবাকে বোঝাবে, বাবা আমি যে তোমাকে আসলেই ভালোবাসি, তোমাকে যে আসলেই আমি বাঁচাইতে চাই, তোমাকে যে মারতে চাই না, এই জন্যই যে আমি ডাক্তারের সর্বোচ্চ চিকিৎসা যেটা তোমাকে বাঁচানোর জন্য একটু তেতু হলেও এই তেতুটাই তোমাকে দিচ্ছি, যাতে করে তুমি আজাব থেকে, কষ্ট থেকে, রোগ থেকে মুক্তি পাইতে পারো, বাবা যেন তুমি সুস্থ হতে পারো। জোরে বলুন ঠিক কিনা? আমি যে মেসেজগুলো আপনাদেরকে দিচ্ছি, যে ওয়াজগুলো শোনাচ্ছি, এই ওয়াজগুলো অনেকবার শুনেছেন, তারপরও বলছি, কারণ হলো এই ওয়াজগুলোর মধ্যে যে আপনার আমার প্রত্যেকের কল্যাণ আছে।